ভাই তো ঢুকবে না ফের।
যে যাত্রাটা সেটাও উপভোগ করতে হবে। মানে এখানে হাফ ইঞ্চি পরে আগে বা পরে পৌঁছানো, ওই অবধি পৌঁছতে হতো, ওটা হচ্ছে লক্ষ্য। এই দৌড়টা যেটা, সেটাও আমি ভীষণভাবে আনন্দ পেলাম।
এই যে এর কাছে হেরে গেলেন
হাফ ইঞ্চিতে বললাম তো, কত হেরেছি, এইটুকুনি যদি না করলাম ওর জন্য তাহলে কী করবো?
হাফ ইঞ্চিতে, হাফ ইঞ্চিতে
বাবুদা,
পাজামা পাঞ্জাবি পরে, আর ও তো ভালো দৌড়েছে আমার সঙ্গে, আমার বয়স ওর ডবলের বেশি হবে।
বাবুদা,
আপনার প্রতিদ্বন্দ্বী যদি শক্ত হয় তাহলে কি মানে হারতেও আপনার কোনো অসুবিধা নেই?
ওর দিকে আবার তাকান, এরকম প্রতিদ্বন্দ্বীর কাছে হারলে, এই প্রতিদ্বন্দ্বীর কাছে হারলে হার কে দিল জিতনে वाले को भी बाजीगर कहते हैं।
তাহলে দুর্বল প্রতিদ্বন্দ্বী।
বলছি বাবুদা, বাবুদা, বাবুদা,
আর পিকচার ফটো ফিনিশের কথা বললাম তো, পিকচার अभी বাকি है মেরে দোস্ত। এর আগেও যখন আমি জিতেছিলাম হাফ ইঞ্চিতে জিতিনি, কত ইঞ্চিতে জিতেছিলাম আপনারা জানেন? 72 ইঞ্চিতে।
তাই জন্য
তারপরেও আপনাকে হাফ প্যান্টের হাফ মন্ত্রী শুনতে হয়েছিল। আজ আবার হাফ ইঞ্চিতে হারলেন, এরপরেও কি আবার সে হাফ প্যান্ট?
শুনুন, আমাকে চেষ্টা করলেও রাগাতে পারবেন না, তার কারণ হচ্ছে আমি যে এই যে জার্নিটা, যে দৌড়টা, সেটা আমি খুব এনজয় করি, এক নম্বর। দুই হচ্ছে ও যেমন হাঁপাচ্ছে না, আমি হাঁপাচ্ছি, কারণ এত জোরে স্প্রিন্ট টানা আমার ডেলি অভ্যেসের মধ্যে নেই, কিন্তু স্প্রিন্ট আমি টানি, সেটা বুঝতে পারলেন মাসে একবার হলেও। প্রশ্ন হচ্ছে যে হাফ প্যান্ট পরে একজন মন্ত্রী যদি এত কাজ করতে পারে, তার পেছনে রহস্যটা হচ্ছে আমাদের যে মহামন্ত্রী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি, তিনি এমনই বড় মাপের একজন মন্ত্রী যে ওনার হাফ প্যান্ট মন্ত্রীরাও যা কাজ করে, এখানে ফুল প্যান্ট এবং ধুতি পরেও মন্ত্রীরা সেটা করতে পারে না। এটাই আমার জবাব। Thank you.
আচ্ছা, আসানসোলে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।